Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
অনেক অনেক কিন্তু
করার জন্য আমাদের প্রত্যেককে আমরা আন্তরিক
উজ্জ্বলতা একসাথে। তো আমাদের লোগোতে দেখুন বিশেষ
हमने अपनी ओर से आप 202 बोलना हमारे को।
ভাবে এই যে একটা বুল হেড।
थोड़ा सा इंट्रोड्यूस करना चाहता हूँ, ये ग्रुप कब बना, कैसे बना, क्यों बना।
আমরা সবাই মিলে welcome করি এবং আমাদের নতুন ব্র্যান্ডকে অবশ্যই। স্টিল বলতে কি বোঝায়? মজবুতি আর তার
আমরা বেঙ্গল স্টিল ইন্ডাস্ট্রিজ আমরা বিগত 3 বছর ধরে একটি ম্যানুফ্যাকচারিং ইউনিট গড়ে তুলেছি।
आपका रजिस्ट्रेशन जिस किसी का भी नहीं हुआ है, वो रजिस्ट्रेशन करवा लेना अपना एंट्री। और क्यूआर कोड से सभी के एंट्री allow है।
Stainless steel pipe manufacturing company, pipes and tube, যেটা কিনা কনস্ট্রাকশন সেক্টরে, বিল্ডিং ইকুইপমেন্টসে, রেলিং, স্টেয়ারকেস সেগুলোতে ব্যবহার হয়।
अगर entry नहीं हुई तो उसको गिफ्ट नहीं मिलेगा। जिंदल की तरफ से कुछ जिंदल की तरफ से आप लोगों के लिए कुछ गिफ्ट है, तो आप रजिस्ट्रेशन करवा लीजिए अपना क्यूआर कोड से भी और पहनने भी।
এবং প্যারালালি আমরা যে কোয়ালিটির প্রোডাক্ট বানাচ্ছি, যেহেতু আমরা জিন্দাল স্টেনলেস স্টিল যা আন্তর্জাতিক সংস্থা, তার সাথে আমরা এমওইউ করেই আমরা Murshidabad এর জেলাতে আমরা রেজিনগর শিল্প তালুকে, যেটা রাজ্য সরকারেরই একটি ক্ষুদ্র শিল্প দপ্তরের শিল্পাঞ্চল, সেখানে আমরা এই শিল্পটি গড়ে তুলেছি।
सर, जिस किसी की भी अगर एंट्री नहीं हुई है क्यूआर कोड से अगर, तो एक बार प्लीज करवा लीजिए, फिर उसके बाद ये गिफ्ट बांटना चालू करेगा। तो जिसका नहीं हुआ है आप उठा
তো রাজ্য সরকার থেকেও অনেক আমরা সুবিধা পেয়েছি, কারণ সেখানে জমি অনেক আমরা ন্যায্য মূল্যে পেয়েছি এবং কানেকশন, ওয়াটার, ইলেকট্রিসিটি এগুলো আমরা কানেকশানগুলো জলদি পেয়ে গিয়েছি। তো সমস্ত আমরা কাগজপত্র, পেপার ওয়ার্কস করেই আমরা এগিয়েছি এবং আমরা আমাদের কোম্পানি ম্যানুফ্যাকচারিং ইউনিটের অলরেডি আমরা এক বছর কমার্শিয়াল প্রোডাকশন কমপ্লিট করেছি। এবং যেহেতু জিন্দালের আমরা সাথে একসাথে এগোচ্ছি, জিন্দালের নিজস্ব তার ব্র্যান্ডিং, গুণগত মানের জন্য, এবং শুধু তাদের গুণগত মান থাকলেই হবে না, র মেটেরিয়ালের গুণগত মান আছে, কিন্তু আপনাকেও অ্যাজ এ পাইপ ম্যানুফ্যাকচারিং হিসেবে আপনারও পাইপের সেই গুণগত মানটি বজায় রাখতে হবে, যাতে পাইপে কোনো স্ক্র্যাচ না থাকে, হেয়ার লাইন না থাকে। কারণ স্টেনলেস স্টিল প্রোডাক্টটি কাঁচ শিল্পের মতোই সফিস্টিকেটেড একটি মেটেরিয়াল। কারণ সেই মেটেরিয়ালে যদি মিরর কোয়ালিটি ইমেজ না আসে, অনেক কাস্টমারেরই তখন মনে হয় যে না, এত দাম দিয়ে যখন জিনিসটা করছি সেই প্রবলেমটা থাকবে কেন। তো আমরা সেই যথাসাধ্য চেষ্টা করি। আমাদের মেশিনপত্র সমস্ত আমরা ইন্ডিজিনিয়াসই ইউজ করেছি। আহমেদাবাদ থেকে আমাদের মেশিনপত্র এসছে, যেগুলো টিউব মিলস থাকে, মেনলি পলিশ মিল থাকে। আর এখানে প্রসেস বলতে আর্গান ওয়েল্ডিং হয়। ইলেকট্রিক আর্গান ওয়েল্ডিং প্রসেসে আমরা টিউব মিলের থ্রু দিয়ে র যে স্ট্রিপ যেগুলো জিন্দাল থেকে আমরা কয়েল পাই, সেগুলোকে আমরা বেন্ড করে, ওয়েল্ড করে এবং প্রপারলি পলিশ করে, ভালো করে প্যাকিং করে আমরা with seal and stamp of আমার কোম্পানি এবং জিন্দালের এমওইউ নাম্বার দিয়ে আমরা বাজারে আমরা সেল করি। এবং আমরা এটাও দেখি যে বাজারে যাতে ডুপ্লিকেট প্রোডাক্ট না থাকে, কারণ এই ভয়টাও থাকে, কারণ জিন্দালের নাম ইউজ করে বাজারে অনেক কিন্তু নকলি প্রোডাক্টও চলতে থাকে। তো আজকে আমাদের প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো যে জেলার সমস্ত ফ্যাব্রিকেটার্সদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম তৈরি করা। মূলত আমাদের কোম্পানির একটা অ্যানিভার্সারি হলো, আর আজকে বিশেষ চমক হলো যে আমাদের নতুন ব্র্যান্ডের লঞ্চ হলো ভিশান। এতদিন আমরা শাইন বলে মার্কেট করেছি, এবার ভিশান নামে আসছি আরও শক্তিশালী হয়ে। তো সকলকে এটাই জানানো যে স্টেনলেস স্টিলের আগামী দিনে ভবিষ্যৎ কী, ট্রেন্ড কিভাবে হচ্ছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোন গ্রেডেশন, কোন ব্যবহারের জন্য কোন প্রপার গ্রেড করা উচিত। কারণ 304 আছে, 202 আছে, কিছু কিছু নিকেল এবং কেমিক্যাল আদার ম্যাঙ্গানিজ, এগুলোর আদার কেমিক্যাল কম্বিনেশনের ওপরে স্টেনলেস স্টিলের গ্রেডেশন হয়, because it is a alloy wheel. তো অ্যালয় হুইলের গ্রেডেশনের জন্য তার ব্যবহার উপযোগী আমাকে যদি দেখতে হবে, আমার যদি ডেয়ারি ইন্ডাস্ট্রি বা কেমিক্যাল ইন্ডাস্ট্রি যদি যে পাইপ যাবে, আমার সাধারণত রেলিং বা বিল্ডিং কনস্ট্রাকশনে সেই পাইপ না দিলেও হবে, কারণ কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে যে পাইপ আমরা ইউজ করব সেটা কিন্তু অত্যন্ত উচ্চমানের হতে হবে, যাতে চট করে তারা কেমিক্যাল রিয়াকশান না করে। আমরা বিল্ডিংয়ের ক্ষেত্রে কম্প্রোমাইজও করতে পারি, সেখানে নিকেল কোয়ান্টিটি কমও থাকতে পারে, যে কারণে আমরা 200 সিরিজের প্রোডাক্টও দিতে পারি। কিন্তু কেমিক্যাল ইন্ডাস্ট্রি বা ডেয়ারি ইন্ডাস্ট্রি যেখানে ফুড প্রসেসিং হচ্ছে, সেখানে কিন্তু আমরা সেই ব্যবহার করতে পারি না। তো আমাদের কোম্পানি অ্যানিভার্সারি কমপ্লিট করার পরে আমরা ডোমেস্টিক মার্কেটে তো সার্ভ করছি এবং আমরা ভারত সরকারের কাছ থেকে ইম্পোর্ট এক্সপোর্ট লাইসেন্সও পেয়ে গেছি। আগামী দিনে আমরা কিন্তু Murshidabad থেকেই আমাদের প্রোডাক্ট এক্সপোর্টও করব। এটা আমাদের নিজস্ব ডিস্ট্রিবিউটার যা নেটওয়ার্ক অলরেডি আমাদের, যেহেতু আমরা এই বিজনেসে 10 বছর ধরে, মোর দেন 10 বছর ধরে আছি, সেই কারণে আমাদের পরিচিত ডিস্ট্রিবিউটার এবং যত সময় এখানে ফেব্রিকেটার্সরা দেখছেন তারা খুব ভালোভাবে আমাদেরকে সাড়া দিয়েছেন এবং আমরা অনেকটাই যেহেতু বহুদিনের পরিচিত আর কি, তারা খুব ভালোভাবেই অ্যাকসেপ্ট করেছেন যে বেঙ্গল স্টিল থেকে এই প্রোডাক্টটা যখন আসছে সেটা নিয়ে তো আমাদেরকে চিন্তা করার কিছু নেই। এবং আজকে যে এই প্রোগ্রামটা হলো এবং এতজন আপনারা দেখছেন ফেব্রিকেটার্সরা, প্রায় 100-র ওপরে ফেব্রিকেটার্সরা এসেছেন এবং তারা ভালোভাবেই বুঝতে পেরেছেন যে এতদিন যাদের সাথে বিজনেস করছেন বেঙ্গল স্টিলের সাথে, তারা ঠিকঠাক জায়গার সাথে বিজনেসটা করছে। আমাদের কমার্শিয়াল প্রোডাকশন 1 বছর কমপ্লিট হলো, আর কোম্পানির ফরমেশন আমাদের 3 বছর।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.